আসসালামু আলাইকুম। নতুন একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, ছাগলের কৃত্রিম প্রজনন বর্তমানে খুবই আধুনিক পদ্ধতিতে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে ছাগলকে কৃত্রিম প্রজনন করানো সম্ভব। অনেকে এটা জানেন না, অনেক খামারি মনে করেন যে কৃত্রিম প্রজনন করালে কনসেপশন রেট অনেক কম। হ্যাঁ, ছাগলের ক্ষেত্রে একটু কনসেপশন একটু কম হলে বর্তমানে যে আধুনিক যন্ত্রপাতি আছে, আমরা যদি তার মাধ্যমে সঠিক সময় সঠিক নিয়মে যদি কৃত্রিম প্রজনন করাতে পারি, ইনশাল্লাহ কনসেপশন রেট অনেক বেশি। একটা ছাগলের কৃত্রিম প্রজনন করাতে হলে অবশ্যই মিনিমাম 30 ঘন্টা আগে প্রজনন করানো যাবে না। আর যারা এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও সর্বাত্মক চেষ্টা করবেন শেয়ার করে দিতে, যাতে অন্য একজন প্রান্তিক খামারি আপনার মাধ্যমে এই জিনিসটা জানতে পারেন। আমরা এসিআই কোম্পানিতে অ্যাভেলেবেল এখন কৃত্রিম প্রজননের বীজ আছে, যে কোনো বীজ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে উপজেলাতে পাওয়া যাচ্ছে। তো আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করে দিতে, যাতে আপনার এই একটি শেয়ারের মাধ্যমে অন্য একজন নতুন খামারি বা প্রান্তিক খামারি জানে যে এখন ছাগলকে কৃত্রিম প্রজনন করানো সম্ভব, যাতে তারা উপকৃত হতে পারে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে সবসময় মানুষকে এরকম সার্ভিস দিতে পারি, সবসময় বোবা প্রাণীর সাথে থাকতে পারি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।